চার পাঁচটা মামলা বাকি আছে, এই চারটা চার পাঁচটা মামলায় জামিন পেলে সে ইনশাল্লাহ এই দ্রুতই কারাগার হতে মুক্তি পেয়ে জনসাধারণের মাঝে মাঝে ফিরে আসবেন।
আমি গেলাম।
মাওলানা মামুনুল হক বিশিষ্ট আলেম, দ্বীনে কামেল, মরহুম আজিজ হক আজিজুল হকের সাইকুল হাদিস আজিজুল হকের পুত্র, শুধুমাত্র ইসলামী শক্তিকে দমায় রাখার জন্য বাংলাদেশ থেকে ইসলামী চিন্তাকে দাবায় রাখার জন্য মাওলানা মামুনুল হককে সরকার পরিকল্পিতভাবে গ্রেপ্তার করে। আমরা তো আইনি প্রক্রিয়াভাবে এই অবৈধ সরকারের বিরুদ্ধে পাঁচ বছর ধরে তার আইনি প্রক্রিয়া চালা যাচ্ছি। ইনশাল্লাহ আমরা পঞ্চাশের অধিক মামলায় জামিন পেয়েছি, আর চার পাঁচটা মামলা বাকি আছে। এই চারটা চার পাঁচটা মামলায় জামিন পেলে সে ইনশাল্লাহ এই দ্রুতই কারাগার হতে মুক্তি পেয়ে জনসাধারণের মাঝে মাঝে ফিরে আসবেন।
Thank you ভাই।
Thank you.